ভাই দেখেন তো নাম্বারটা ঠিক আছে কিনা।
আরে সামনে আনতেছেন কেন? দূরে রাখেন। না, নাম্বার ঠিক আছে।
আচ্ছা ভাইয়া, আমি তো এই বাটন মোবাইল নাম্বার তুলতে পারি না, একটু নাম্বারটা তুলে দিবেন?
কি?
আমি একটা নাম্বার বলি, কল দিব।
ও আচ্ছা ঠিক আছে, বলেন। হুম।
018 45 93 হ্যাঁ 11।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি কল দিয়ে দিব।
হয়েছে? না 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 ভাইয়া, আমি কল দিতেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কত কল দেন।
ভাই দেখেন তো নাম্বারটা ঠিক আছে কিনা।
আরে সামনে আনতেছেন কেন? দূরে রাখেন। না, নাম্বার ঠিক আছে।
ভাইয়া হ্যালো, আপনার কি মানি ব্যাগ আছে?
আছে তো।
দেন। মোবাইল আছে?
আছে।
দেন। আচ্ছা, আপনার কাছে কি এক্সট্রা কোনো টাকা পয়সা আছে?
হ্যাঁ আছে।
দেন।
মাত্র ভাড়া পাইছি তো এই টাকাগুলো আর কি।
ও আচ্ছা, আর ইয়া গাড়ির চাবিটা দেন।
চাবি?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
এমন লাগতেছে কেমন? হ্যাঁ।
এত দেরি করতেছে কেন?
এই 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 যে কাম সেরে পড়ছি।
কোথায় বসছে? কাম সেরে নিছেন?
আগে 10 10 চাবি নাও। আগে চাবি নিয়ে ওই বাইরের কাছে দে, বাইরে বল গাড়ি তাড়াতাড়ি এখান থেকে সরায় ওই চোর বাজারে নিয়ে যেতে, ঠিক আছে? যা, আমি আমার জায়গা মতন চলে গেলাম।
আচ্ছা ঠিক আছে। ভাইয়া ভাইয়া ধরেন, কাজ তো হয়ে গেছে বুঝছেন, দেন এটা চাবি নেন, গাড়িটা নিয়ে জায়গা মতো যান গা। তাহলে আমি গেলাম। আচ্ছা আপনি যান, আমি গেলাম। না যেটা কামড়াইতে।
তো একটা বাইক শুয়ে দেখুন। এ ভাই, এ ভাই, কি হইছে আপনার? আপনি এখানে শুয়ে রয়েছেন কেন?
আমার গাড়ি কো? হ্যাঁ ভাই, আমার গাড়ি কো?
এ ভাই থাম তো। কি হইছে ভাই আপনার?
আমার মানিব্যাগ, মোবাইল, হ্যাঁ আমার টাকা, ভাই আমার সব চলে গেছে ভাই।
ভাই কেমনে কি হইছে?
ভাই একটা মহিলা আসলো, মহিলা কইলো যে নাম্বারটা একটু উড়ে দেন। আমি তো ভাই তার নাম্বারটা উড়ে দিলাম, সে আমার নাকের কাছে তার মোবাইলটা নিয়ে এসে পরে আর আমার কোনো কিছু মনে নাই ভাই। আমার মোবাইল, আমার গাড়ি, হ্যাঁ।
আরে ভাই, ওই মহিলার তো মলম পাট্টি, ওই মহিলার চক্করে আপনি পড়ছেন।
আমার সব শেষ হয়ে গেছে ভাই, সব শেষ হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, আপনার বাসায় আমি পৌঁছে দিই, আপনার ঠিকানা বলেন। আসেন।
আপনার সাথেও ঘটে যেতে পারে এমন ঘটনা। সবাই সাবধানে থাকবেন। কোনো অপরিচিত মানুষ হেল্পের জন্য আসলে দূর থেকে হেল্প করার চেষ্টা করবেন। আর সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আপনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই যেন সতর্ক হয়ে যায়, এই জন্য ভিডিওটি শেয়ার করে সবাইকে সতর্ক করে দিবেন।